হাঁসের খামার, অসাধারণ একটি হাঁসের খামার। এখানে দুই হাজার হাঁস আছে, আর দুই হাজার হাঁস থেকে প্রায় দেড় হাজার থেকে ষোলো সতেরো শো পিস কিন্তু ডিম কিন্তু প্রোডাকশন পান এই খামারি ভাই। এখানে খরচ খুবই কম, আর বিশেষ করে এভাবে যদি বাড়ে এরকম মনোরম পরিবেশে যদি হাঁস লালন পালন করা যায় এগুলো তাহলে কিন্তু রোগ বালাই একদমই হয় না। আর অসাধারণ একটি বিষয়। আর এই হাঁসগুলো সুস্থ থাকে আর ডিমগুলো ভালো দেয়। এই যে দেখুন, এগুলো সব কিন্তু দেশি হাঁস, একদম সাধারণ দেশি হাঁস। এই হাঁসগুলো যদি ডিম দেয় না, অনেক ডিম দেয়। ওই দেখেন ওখানে দেখতেছে যে আসলে ওখানে ডিম দিয়েছে কি না, ওই দেখেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে এই যে ভাই পা দেয় ইয়ে করতেছে, মানে ওখানে কেউ ডিম দিছে হয়তোবা, এই জন্যে হয়তোবা দেখতেছে। তো যাই হোক, এইভাবে যদি আপনারাও হাঁসের খামার করতে পারেন, এই হাঁস কিন্তু চার থেকে পাঁচ মাসের মধ্যেই কিন্তু ডিম দেয়। আর এই ডিমগুলো কিন্তু সেরা দামে কিন্তু বিক্রয় হয়, ঠিক আছে, সেরা দামে বিক্রয় হয়। আর এই ডিম, চাচি, ডিম কত করে বিক্রয় করেন এখন আপনারা? ডিম ডিম হ্যাঁ,
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। এই যে পনেরো টাকা পিস ডিম বিক্রয় করেন। আর দেখুন এখানে কিন্তু অনেক হাঁস আছে। তো যে আপনারাও যদি হাঁসের খামার করেন তাহলে আপনারাও কিন্তু স্বাবলম্বী হতে পারবেন, ঠিক আছে। হাঁসের কিন্তু রোগবালাই খুব কম। তো আমি রাস্তা দিয়ে যাইতে আমাকে ভালো লাগলো, ভিডিওটি করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।